পৃথিবীতে অসংখ্য অসংখ্য ধর্ম রয়ে গেছে, আর এই ধর্মগুলোর যে ফাউন্ডেশন সেটা মূলত এক এবং অভিন্ন, আর তা হলো একই সৃষ্টিকর্তার উপর ভিত্তি করে হাজার হাজার ধর্মের সৃষ্টি। তো সেখানে আমি যাব না। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে পৃথিবীর অসংখ্য ধর্মে মাটি দিয়ে মানুষ তৈরি করার কাহিনী আছে। এক নম্বরে সনাতন ধর্মে মাটি দিয়ে মানুষ তৈরি করার কথা বলা আছে, দুই নম্বরে ইসলাম ধর্মে মাটি দিয়ে মানুষ তৈরির কথা বলা আছে, তিন নম্বরে ইহুদি ধর্মে মাটি দিয়ে মানুষ তৈরির কথা বলা আছে, চার নম্বরে খ্রিস্টান ধর্মে মাটি দিয়ে মানুষ তৈরির কথা বলা আছে, পাঁচ নম্বরে গ্রিক ধর্মে মাটি দিয়ে মানুষ তৈরির কথা বলা আছে, ছয় নম্বরে রোমান ধর্মে মাটি দিয়ে মানুষ তৈরির কথা বলা আছে, সাত নম্বরে পার্সি ধর্মে মাটি দিয়ে মানুষ তৈরির কথা বলা আছে, আট নম্বরে মিশরীয় ধর্মে মাটি দিয়ে মানুষ তৈরির কথা বলা আছে, নয় নম্বরে সুমেরি ধর্মে মাটি দিয়ে মানুষ তৈরির কথা বলা আছে, ব্যাবিলনীয় ধর্মে মাটি দিয়ে মানুষ তৈরির কথা বলা আছে, এবং আপনার ইয়াজিদি ধর্মে মাটি দিয়ে মানুষ তৈরির কথা বলা আছে। এভাবে আমি যতটা পারি আপনাদের সাথে আলোচনা করা শুরু করব, 10-15 মিনিটের ভিতরে যতটা পারি। প্রথমে ইসলাম ধর্মে আসি। ইসলাম ধর্মের সূরা আল বাকারার 30 থেকে 34 নম্বর আয়াতের ভিতরে আপনি পাবেন, আল্লাহ বলতেছিল ফেরেশতাদের, হে ফেরেশতারা, আমি পৃথিবীতে আমার খলিফা প্রতিনিধি প্রেরণ করতে চাচ্ছি। তখন জিব্রাইলকে পৃথিবীতে পাঠানো হলো মাটি নেওয়ার জন্য। যেহেতু এই পৃথিবীতে তাকে পাঠানো হবে, এই পৃথিবীর পরিবেশের সাথে খাপ খেয়ে চলার মতো উপযুক্ত করে তো তাকে পাঠাতে হবে। এজন্য তিনি কি করলেন, তিনি পৃথিবী থেকে মাটি নিলেন এবং মাটি নিয়ে আদমের মূর্তি তৈরি করলেন এবং এই মাটি তৈরি করে, অর্থাৎ আদমের মূর্তি তৈরি করে 40,000 বছর জান্নাতের আশেপাশে ফেলে রাখা হয়েছিল। দেখেন, খুব একটা গুরুত্ব দেয় নাই এই মাটি, মানুষকে খুব একটা গুরুত্ব দেওয়া হয় নাই, কারণ সবাই সেই স্বর্গরাজ্যে স্বর্গ নিয়ে ব্যস্ত ছিল। ভালো কথা। পরে আল্লাহ ফেরেশতারা বলল, হে ফেরেশতারা, আমি তো আদমকে সচল করব। আমি যখন আদমকে সচল করব তখন তোমরা তাকে কি করো, সেজদা করো। বলে যথা আজ্ঞা। তারপরে যখন আদমকে অর্থাৎ আদমের ভিতরে যখন রুহু ফুঁকে দেওয়া হলো, অর্থাৎ প্রাণ বায়ুরূপ ঢুকাই দেওয়া হলো, তখন সে সচল হয়ে গেল। আবার আপনারা জানেন যে প্রাণ বায়ুটা, অর্থাৎ আল্লাহর থেকে যে প্রাণ বায়ুটা দেওয়া হয়েছিল, সেটা যখন বের হয়ে যায় তখন আবার আদম সন্তান মারা যায়, মাটির দেহ মাটির সাথে মিশে যায়। মাটিটা তৈরি হয় মূলত আপনার মাটির সারাংশ থেকে। এই দেহটা মাটির সারাংশ তৈরি হয়, আবার মাটির সাথে মিশে যায়। কিন্তু আত্মা যেটা প্রাণ বায়ু, সেটা আল্লাহর কাছে চলে যায়।
এই একই কাহিনী আছে আপনার তাওরাতে, একই কাহিনী আছে আপনার জব্বুরে, এক কাহিনী আছে আপনার ইনজিলে, এক কাহিনী আছে আপনার বাইবেলে, একই কাহিনী, তবে সেখানে একটু ভিন্ন করে বলা আছে। আর ওই যে গন্ধব খাওয়ার যে কাহিনীটা একটু ভিন্নভাবে, কেউ বলে যে সেটা ছিল আসলে জ্ঞানদায়ক বৃক্ষ, সেটা ছিল আসলে সদসৎ বৃক্ষ, কেউ ছিল আসলে ডুমুর বৃক্ষ, এইভাবে একটু ভিন্নতা আছে, কিন্তু মূল বিষয়টা হলো এক, যে মাটি দিয়ে আদমকে সৃষ্টি করা হয়েছে। তাহলে আমরা কয়টা ধর্ম পাইলাম? ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম, ইসলাম ধর্ম, এই তিনটে ধর্ম প্রায় একই কথা বলে। আর এই তিনটে ধর্মকে একসঙ্গে বলা হয় আব্রাহামিক রিলিজিয়ন বা ইব্রাহিম নবীর ধর্ম। ইব্রাহিম নবীর ধর্ম থেকেই পরে কালের পরিক্রমায় আস্তে আস্তে ইহুদিদের থেকে দলাদলি, মারামারি, কাটাকাটি, খুনোখুনির পরে খ্রিস্টান ধর্মের জন্ম হলো। আবার খ্রিস্টানদের সাথে মারামারি কাটাকাটি করে আবার ইসলাম ধর্মের জন্ম হলো। আবার ইসলাম ধর্মের সাথে মারামারি কাটাকাটি করে শিয়া এবং সুন্নি দুই দলের আবির্ভাব ঘটলো। এইভাবে চলে আসছে কালের পরিক্রমায়। হ্যাঁ, এবং ধর্ম অসংখ্য বাচ্চা দিয়ে থাকে। এবার আমরা যাব সনাতন ধর্মে। সনাতন ধর্মে বিষ্ণু কর্দম দিয়ে মেলেসের জাত প্রবর্তনকারী জাত সৃষ্টি করলেন এবং তাদেরকে একটা স্বর্গীয় পরিবেশে থাকতে বললেন। থাকতে বলার পরে খুব ভালোই তারা ছিল, কিন্তু সনাতন বা হিন্দু ধর্মের কথা বলতেছি, তো সেখানে আপনার রম্য ফল ভক্ষণ করে। রম্য ফল সনাতন ধর্মের উপনিষদে কথা বলা আছে যে রম্য ফল ভক্ষণ করে, এবং রম্য ফল ভক্ষণ করার ফলে প্রথম মানব মানবী ওরা আপনার ই হয়ে যায়, অপবিত্র হয়ে যায়, মেলেচ্ছ হয়ে যায়। মেলেচ্ছ শব্দ তো অপবিত্র। মেলেচ্ছ হয়ে গেলে তাদের সেই যে জান্নাতি পোশাক সেটা খুলে চলে যায় এবং খুলে যাওয়ার ফলে আপনার ই করা হয়, ওই ওরা উদম্বর গাছের পাতা, উদম্বর গাছের পাতা দিয়ে তারা তাদের লজ্জা নিবারণ করে। এইটা কাহিনীটা আছে উপনিষদে, মনুসংহিতায়, মানুষ জানে না। তাহলে এই সনাতন বা হিন্দু ধর্ম সেই 20 লক্ষ বছর আগেও সেই মাটি দিয়ে মানুষ তৈরির কথা বলা আছে। মজার বিষয় না? এবার আসেন মিশরীয় ধর্মে। মিশরীয় ধর্মে ওই একই কথা বলা আছে, মাটি দিয়ে মানুষ তৈরি কাহিনী আছে। সৃষ্টিকর্তা রা, রা হচ্ছে সূর্য, তিনি হচ্ছে স্রষ্টা। তিনি কি করলেন? তিনি প্রথমে চারজন জ্ঞানের দেবতা সৃষ্টি করলেন। একজনের নাম আছে হু, দ্বিতীয় জনের নাম আছে সেহা, তৃতীয় জনের নাম আছে হেহ, আর চতুর্থ জন আছে সেহেম। হু, সেহা, সেহেম, হেহ, চারজন জ্ঞানের দেবতা। এটা মিশরীয় ভাষা তো, এটা আমরা বুঝতে পারবো না হয়তো, বেশ কঠিন ভাষা। তো চারজন জ্ঞানের দেবতা, এর মধ্যে আরও অনেক জ্ঞানের দেবতা ছিল বা আরও অন্যান্য দেবতা ছিল বা ফেরেশতা ছিল। তো একজন হলো দেবী শেপসুট, তাকে ঈশ্বর বলল যে তুমি কাদা দিয়ে মানুষ তৈরি করো। কাদা দিয়ে, কুমারের কাদার মাটি। কুমারের কাদার মাটি কেন? কারণ কুমারের কাদার মাটি খুব মিহি হয়, আঠালো হয়। এই সুন্দর মাটি দিয়ে সেই দেবী শেপসুট কি করলো? প্রথম মানব সু এবং প্রথম মানবী তেপনাথকে সৃষ্টি করলো। এটা হচ্ছে আপনার কিউনিফর্ম ভাষা। আমি যে কথা বলতেছি এটা হচ্ছে কিউনিফর্ম বর্ণমালা। কিউনিফর্ম ভাষায় এই সু মানে প্রথম মানব আদম, আর তেপনাথ মানে প্রথম মানবী হাওয়া, এটা বোঝায় আর কি। তো সেখানেও সেই মাটি দিয়ে দুজন মানুষ তৈরির কথা বলা আছে মিশরীয় ধর্মে। তার আগেও মিশরীয় ধর্মের বয়স কত? ৭,৫০০ বছর। কিন্তু তারও আগে প্রায় ১৬,০০০ বছর আগে এই যে সুমেরীয় ব্যাবিলনীয় যে অঞ্চল, এই অঞ্চলেও কিন্তু আরও বহু ধর্ম ছিল। তো সেখানে সেই সুমেরীয় ধর্ম বলতে আপনার ইউফ্রেটিস টাইগ্রিস নদীর যে মধ্যবর্তী স্থান, যেখানে নবী ইব্রাহিমের জন্ম হয়েছিল উর নামক শহরে, সেই উরবাসীরাও সৃষ্টিকর্তাকে মানত এবং তারা সৃষ্টিকর্তাকে বলা হতো আনু। যেমন আমরা মুসলমানরা যারা, তারা বলে আল্লাহ আর তারা বলে আনু, শুধুমাত্র এখানে পার্থক্য। সেখানেও সেই মাটি দিয়ে মানুষ তৈরির কথা বলা আছে। সেই সুমেরীয় ধর্মে বলা আছে যে দেবী আরুরু, জ্ঞানের দেবী আরুরুকে ঈশ্বর বলিলেন, হে আরুরু। তো আরুরু বলল, ইয়েস ঈশ্বর বলেন কি করতে হবে? তো বললো, আমি তো মাটি দিয়ে মানুষ তৈরির একটা সিদ্ধান্ত নিছি, তোমাদের কি মতামত? বলো, আপনার যা ইচ্ছে করেন। তো বললো, তুমি মাটি দিয়ে মানুষ তৈরি করো। তখন এই দেবী আরুরু মাটি দিয়ে মানুষ তৈরি করলেন এবং মানুষ তৈরি করার পরে এই যে গিলগামেশের যে গ্রন্থটা পাওয়া যায়, বাংলায় পাওয়া যায়, এটা আপনারা খুঁজে বের করে নিতে পারেন। গিলগামেশের যে গ্রন্থ, সেখানে এইসব কাহিনী আছে। তো প্রথম মানব মানবী তৈরি করার পরে তারা ভালোই ছিল, কিন্তু দেবতাদের সাথে তাদের একটা যুদ্ধ হয়ে যায়, ভয়ানক যুদ্ধ। তারপরে ঈশ্বর আবার, ঈশ্বর মানে কি আনু আবার সেই দেবী আরুরুকে ডাকলো যে আরুরু, বলো জি ঈশ্বর বলেন। বলো তুমি একটা কাজ করো, তুমি কাদা দিয়ে একটা গরু তৈরি করো। সেই গরু তৈরির কাহিনীও সেই গিলগামেশের গল্পে আছে, যদি আপনারা দেখতেন, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা চলে যাব আপনার গ্রিক ধর্ম এবং রোমান ধর্মে, সেখানেও মাটি দিয়ে মানুষের কথা বলা আছে। ঈশ্বর হচ্ছে কাওয়াস, যিনি নিরাকার, জ্যোতিময়, অশরীরী এবং জন্মমৃত্যু রহিত। আর জিউস ছিল স্বর্গের রাজা। তো স্বর্গের রাজা জিউস দেবী এথেনাকে বলল, সরি এথেনা না, প্রমিথিউসকে বলল যে প্রমিথিউস, বলো জি ঈশ্বর বলুন, বলো তুমি কাদা দিয়ে মানুষ তৈরি করো। তখন বলো যথাজ্ঞা। ওদিকে আবার এপিমিথিউসকে বললো তুমি ই করো, গাছপালা, মাছ, পশু পাখি, কীটপতঙ্গ, জীবজন্তু, হ্যাঁ, অন্যান্য সরীসৃপ, অন্যান্য সব কিছু তৈরি করো তুমি। কিন্তু মানে এপিমিথিউসকে দায়িত্ব দিলেও সব কিছু তৈরি করার, আর এপিমিথিউস আর প্রমিথিউসকে দায়িত্ব দেওয়া হলে স্পেশাল দায়িত্ব, তুমি কিন্তু সুন্দর করে একটা নারী মূর্তি তৈরি করবা, এমনভাবে সুন্দর করে নারী মূর্তি তৈরি করবা যাতে মানুষের মাথা তো গুলিয়ে যাবে যাবেই, দেবতাদের মাথাও জানি গুলিয়ে যায়, মানে টাসকি লেগে যায় আর কি, হতচকিত হয়ে যায়, চমকিত হয়ে যায়, ঠিক আছে, শিহরিত হয়, পুলকিত হয়, আনন্দিত হয় এবং আমার প্রশংসা জারি করে। বলে যথা আজ্ঞা। তখন প্রমিথিউস দীর্ঘ সময় ধরে আস্তে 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 বিভিন্ন পরিকল্পনা করে এই নারী রচনা করলেন। সনাতন বা হিন্দু ধর্মেও এরকম লম্বা কাহিনী আছে যে হ্যাঁ, ঈশ্বর দীর্ঘ সময় ধরে নারী রচনা করেছিলেন। যাক, সেখানে যাব না। তো গ্রিক ধর্মেও মাটি দিয়ে মানুষের কথা বলা আছে, রোমান ধর্মেও মাটি দিয়ে মানুষের কথা বলা আছে, আরো আরো হাজার হাজার ধর্মে মাটি দিয়ে মানুষের কথা বলা আছে। তো প্রমিথিউসকে যখন বলা হলো, সে মাটি দিয়ে মানুষ তৈরি করলো। মাটি দিয়ে মানুষ তৈরি করা হয়ে গেলে তারপরে সে আবার জিউসকে বলো, তো স্বর্গের দেবতা জিউসকে বলো যে হে ঈশ্বর, আপনি বলছিলেন মানুষ তৈরি করতে, আমি তো মাটি দিয়ে মানুষ তৈরি করে ফেলছি অলরেডি। সে বলে গুড, ভেরি গুড। তারপরে স্বর্গের দেবতা জিউস ডাক দিল জ্ঞানের দেবী এথেনাকে। জ্ঞানের দেবী এথেনাকে বলে যে আমি তো মানুষ তৈরি করছি পৃথিবীতে, তুমি এই মানুষের শরীরে প্রাণ সঞ্চার করো। তো বলে যথা আজ্ঞা।
মানুষ তৈরি করলো কিন্তু প্রমিথিউস, ভালো করে খেয়াল করবেন, এই মানুষের মূর্তি তৈরি করলো প্রমিথিউস স্বর্গের দেবতা জিউসের নির্দেশে। এরপরে আবার প্রাণ সঞ্চার করলো কে? জ্ঞানের দেবী এথেনা, জ্ঞানের দেবী এথেনা। এথেনাকে বলার পরে এথেনা আবার সেই মাটির মূর্তিতে জ্ঞান সঞ্চার, এই প্রাণ সঞ্চার করলো। এই হলো বিষয়। এরকম যে আরো শত শত ধর্মে এই মাটি দিয়ে মানুষ তৈরির কথা বলা আছে, কিন্তু মানুষ জানে না। হ্যাঁ, সমস্যা হলো এখানে। আমাদের জানা উচিত। শুধু কানে কানে মন্ত্র করে ফু দিলাম আর একজন লোক ধার্মিক হয়ে গেল, এটা কিন্তু একটা কেমন একটা ভিত্তিহীন ব্যাপার হয়ে যায়, তাই না? মানুষ হওয়াটা এত সহজ কথা না। মানুষ হতে হলে আপনার বিন্দু বিন্দু করে মানবিক গুণাবলী অর্জন করে তারপর মানুষ হতে হয়। ধার্মিক হওয়া যায় খুব সহজে। মনে করেন যে আমি আজকে মুসলমান, আমি টাকা পাইলাম খ্রিস্টান হয়ে গেলাম, অথবা খ্রিস্টান থেকে টাকা পাইলাম আমি হিন্দু থেকে টাকা পাইলাম খ্রিস্টান হয়ে গেলাম, তাই না? যেমন খ্রিস্টানের টাকা দিয়ে মানুষ কিনে নিচ্ছে, তাই না? এই একই বিষয়টা আর কি। এটা কোনো ধর্ম না, প্রকৃত ধর্ম হচ্ছে ভিন্ন। আর প্রকৃত ধার্মিক হইতে গেলে অনেক কষ্ট লাগে, অনেক মানবিক গুণাবলী অর্জন করতে হয়, ঠিক আছে? আমি মন্ত্র পড়ে ফু দিলাম হিন্দু হয়ে গেল, আমি কলেমা পড়ে ফু দিলাম মুসলমান হয়ে গেল, এগুলো ভিত্তিহীন কথাবার্তা, ঠিক আছে? এত সহজ না। <laughs> এই জন্য দেখবেন যে ধর্ম খুব সস্তা, হাজার হাজার ধার্মিক পাইবেন কিন্তু মানুষ পাইবেন না, ঠিক আছে? মানুষকে সৃষ্টিকর্তা মেমোরি দিয়ে সৃষ্টি করছে, বিবেক দিয়ে সৃষ্টি করছে, জ্ঞান দিয়ে সৃষ্টি করছে। আসুন আমরা আমাদের চিন্তা শক্তিকে কাজে লাগাই, আমরা মানুষ হই, আমরা মানবিক আচরণ করি, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে, আপনারা আমার সাথে থাকবেন আর দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ। কিরে বাবা, অবশ না কেন?